হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের মাঝে আগে দুটো ভিডিও নিয়ে আসছিলাম, আমার কাকার হলুদ এবং বিয়ের ভিডিও। এটা ছিল আজকে বউ ভাতের ভিডিও। ছোটোখাটো অল্প আয়োজনের মধ্যে সব নিজেরা নিজেরা ফ্যামিলির লোক বউ ভাত করছিল। কাকিদের বাড়ি থেকে খুব কম লোক আসছিল, মাত্র চল্লিশ জন, আর আমরা শুধু ফ্যামিলির লোকেরাই। রান্নাবান্না দেখে বুঝতে পারতেছো, কারণ রান্না সব নিজেরাই করতেছে, মানে আমার কাকারা করতেছে, বড় কাকা, মেজো কাকা, সেজো কাকা, বাকি সব কাকারা মিলে করতেছে। বৃষ্টি আসছিল খুব, রান্নার ফাঁকে বারবার ঘরে ঢোকানো লাগতেছিল, বের করা লাগতেছিল। এই তো রান্না কিছুটা শেষ। যাই হোক, আমি এদিকে আর না ঘুরে আমি চলে গেলাম ঘরে, কারণ আমার একটা কাজ ছিল, একটা দায়িত্ব ছিল ছোটোখাটো আর কি, কাকিকে সাজানো, এদিকে প্যান্ডেল হবে ছোটো একটা। যাই হোক, আমি চলে গেলাম ঘরে কাকিকে সাজানোর জন্য। সাজানো হয়ে গেছে, অল্প একটু সাজাইছি, তেমন কিছু না, নিজেদের ফ্যামিলির লোক তো, বাইরের কেউ আসবে না, এজন্য তেমন সাজ না, অল্প কিছু যা পারছি আমি সাজাইছি। তো সাজানো শেষ কমপ্লিট। এখানে আসলে আমার বোনেরা এন্ট্রি নিচ্ছে, আসতেছে, দাঁড়ান ওয়েট করেন, দেখেন এসে কি করে, সে জানে ক্যামেরা চালু, এসে একটু ঢং করতে হবে তার, করলো। এই তো এখানে সব বোনেরা মিলে আড্ডা দিচ্ছিলাম। তারপরে তো কাকা চলে আসছে, তো দুজনের একটু ছবি টবি তুলবো ভাবলাম। এর মধ্যে আমার বোন এসে হাজির হয়েছে। গতকালকে মানে বিয়ের দিন আমার কাকি কিভাবে সিগনেচার করার সময় কান্না করছিল এবং কিভাবে সিগনেচার করছিল, এগুলো আর কি সে অ্যাক্টিং করে দেখাচ্ছে যে তার মামি আসলে কিভাবে কি করতেছিল। যাই হোক, তার অ্যাক্টিং করা শেষ। এদিকে ভাই বসছে ছবি তোলার জন্য তার মামির সাথে। তো ছবি তোলা হয়ে গেল। এখন কি করতেছে, তাকেও কিছু বলার জন্য অনুরোধ করা হয়েছে যে আসলে আপনি আপনার মামির সম্পর্কে কিছু বলেন। তো সে অনেক কিছু ভালো মন্দ বললো, একদিন চিনে মামিকে খুব উপদেশ দিল মামির সম্পর্কে। যাই হোক, তার মনে হয় জ্ঞান টান দেওয়া প্রায় শেষের দিকে। আসলে হয়েছে কি, সবাই মিলে আমরা খুব মজা করতেছিলাম আর কি, আড্ডা দিচ্ছিলাম সবাই, এই আর কি, সবাই একসাথে অনেক দিন পরে এই তিনটা দিন খুব মজা করে কাটাইছি আমরা। আসলে সবাই তো যার যার মতো থাকে, কাজকর্ম এই সেই পড়াশোনা সব কিছু নিয়ে সবাই একসাথে হওয়া হয় না কোনো অনুষ্ঠান না হইলে। এই তো শেষ, তার বক্তব্য দেওয়া শেষ। তারপর কাকা আসছে, কাকার সাথে কিছু ছবি তুলবো ভাবলাম। তো কাকা এসেও সুন্দর বক্তব্য দেওয়া শুরু করলো, মানে তার গতকালকে বিয়ের দিন তার সাথে কি হয়েছে, কাকির আলাদা একটা নাম ছিল যেটা কাকা জানতো না, বিয়ের সময় জানতে পারলো। হুজুর নাকি তাকে বলতেছিল যে আসলে এই নামের কার সাথে বিয়ে হচ্ছে, আপনি কি রাজি? তো বা কাকা ভাবতেছিল যে আসলে এই নামের কাউকে তো আমি চিনি না, তাহলে আমার কার সাথে বিয়ে হচ্ছে। যাই হোক, কাকা আবার এটা বলতেছিল, এগুলো নিয়ে আমরা শুনতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। তারপরে তো দুজনে কিছু ছবি তুলে দিলাম। ছবি তুলে দেওয়ার পরে আর কি কাকা আবার মানে বইয়ের সম্পর্কে কিছু বলতেছিল, সবাই কাকি সম্পর্কে কিছু না কিছু বলতেছিল, ভালো মন্দ যার যেরকম। এই তো আগের দুইটা ভিডিওতে আমি মনে হয় কাকির মুখ দেখাইনি, আজকে দেখাই দিলাম আপনাদের। মাশাআল্লাহ বলবেন সবাই।
কাকার মনে হয় কাকির সম্পর্কে বলা শেষ। তারপরেই তো কাকির কিছু ছবি তুললাম, নিজেরা নিজেরা সবাই মিলে কিছু ছবি তুললাম। আমার বোন ফটোগ্রাফি করতেছে কাকিকে নিয়ে, কাকির দিয়ে এটা করাচ্ছে সেটা করাচ্ছে, করে করে ছবি তোলাচ্ছে আর বলতেছে যে প্রত্যেকটা ছবির পিস পা পঞ্চাশ টাকা করে দিতে হবে, নাহলে তোমাদের একটা ছবিও দিব না। এইদিকে আমার আর এক চাচি লেগে গেছে আসলে বাচ্চাদের কাজ করার জন্য, বেলুন খুলে খুলে নিচ্ছিল। আমার এদিকে বোন বলতেছিল যে আসলে খাওয়া দাওয়া কখন দিবে, তার খুব ক্ষুধা লাগছে, সকালে সে নাকি হাপলা ভাজি করছে দেখে আসলে ভাত খায়নি। জানি না আপনারা হাপলা ভাজিটাকে চিনেন কিনা, ওইটা করছে দেখেও ভাত খায়নি। এটা বলতেছিল যে কখন খাবার দিবে, চলো আপু আমরা খেয়ে আসি। তো দেখতে দেখতে বাইরে খাওয়া দাওয়ার এখানে আসলাম যে আসলে খাওয়া দাওয়া কত দূর, কে কত দূর করতেছে, আমাদের কখন খাবার দিবে, কারণ আমার বোনের খুব ক্ষুধা লাগছে। দেখলাম যে না, তারা এখনো খাচ্ছে, আমাদের সিরিয়াল এখনো আসেনি। তারপরে তো ঘুরে পড়ে দেখলাম, দেখি এদিকে আমার ভাইটা কাজ করতেছে, হারে কষ্ট করতেছে। তারপর আসলাম রুমে, আবার বলতেছে ছবি তুলে দাও। আসলে ফোন নিয়ে ঘোরো আর ছবি তুলে। যাই হোক, ম্যাডামরা ভাবতেছিল আমি তাদের ছবি তুলতেছি, কিন্তু আসলে কিন্তু ছবি একটাও তুলিনি, ভিডিওই করছি। যাই হোক, এটা হয়তো তারা পরে বুঝতে পারছে আর আমার কয়টা বকা দিছে আর কি। যাই হোক, দেখতে দেখতে খেতে চলে আসলাম। এদিকে আমার কাকা বোঝাচ্ছিল আসলে আমরা কিভাবে খাবো আর আসলে কি করব না করবো এগুলো বোঝাচ্ছিল। দেখতে দেখতে খাবার চলে আসছে, খাওয়া দাওয়া করতেছিলাম, ভিডিও করতেছিলাম, কথা বলতেছিলাম। সবাই একসাথে বসলে খাওয়ার থেকে বেশি পেঁচাল হয়, এটাই স্বাভাবিক। যাই হোক, কথা বলতেছিলাম, খাচ্ছিলাম। আমি একাই চার পিস না সরি তিন পিস রোস্ট খাইছি। খাওয়া দাওয়া শেষ করে এসে সবাই মিলে বসে আবার আড্ডা দিচ্ছিলাম। কাকির চলে যাবে এখন বাবার বাড়িতে, তো কাকির সাথে কথা বলতেছিলাম, মজা করতেছিলাম। তারপর হচ্ছে দাদির কাছে আসলো কাকি, তার শাশুড়ির কাছে, শাশুড়ি থেকে বিদায় নেওয়ার জন্য। তো এখানে দাদি আবার কিছু কথা বলতেছিল কাকির হাত ধরে, কাকির বাবাকে সামনে নিয়ে। যাই হোক, ইমোশনাল কথাবার্তা এগুলোর মধ্যে আমরা না যাই। এ তো কাকি চলে যাচ্ছে তার বাবার বাড়ি, আমাদেরকে রেখে, আমাদেরকে একটু নিলও না, বললো না যেতে, চলে যাচ্ছে। তাকে এগিয়ে দেওয়ার জন্য রাস্তায় আসলাম। চলে যাচ্ছে, কাকা যাচ্ছে শ্বশুর বাড়ি, কাকি যাচ্ছে বাবার বাড়ি। এদিকে আমার ভাই কি করতেছে অটোতে আমি সেটাই বুঝতে পারতেছি না। যাই হোক, আমার ভাইও কাকিদের সাথে গেছে, আসলে সে তার মামির মায়া ছাড়তে পারতেছিল না, তাই মামির সাথে সাথে মামি বাবার বাড়ি চলে গেল। এই তো তাদেরকে বিদায় দিয়ে আমরা বাড়ি চলে আসলাম। আমার কিউট বোনটা দেখি বসে আছে, তার একটু ভিডিও করলাম। তারপর আমরা বিকেলে আবার সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম কাকিদের বিদায় দিয়ে, যদিও সেটার ভিডিও করা হয়নি, তো বের হয়ে গেছি, লাস্টে একটু দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর আপনারা ভালো থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন জানাবেন। আল্লাহ হাফেজ।